আমরা আজকে ঘুরতে চলেছি তিন পাহাড় আমাদের সেই ছোট গাড়ি নিয়ে এবং গাড়ি ভর্তি লোক, আর ড্রাইভ করছে আমাদের সকলের মামা। আমরা মোটামুটি রাস্তার মাঝামাঝি এসে পাহাড়ে ওঠার সময় দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করতে সক্ষম হই।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে ওপরে চড়বো, এবার চড়ে এলাম। এত উপর দিয়ে যাচ্ছি তো। এই মামু, কোনো জায়গাতে দাঁড়িয়েও একটু ফাঁকা লোকেশন দেখে, এগুলোই তো দেখার। গাড়ি চড়েছে যে চলেই যাবো তো লাভ কি। হ্যাঁ, উঁচুতে উঠে আরো উঠতো, এখন উঠছে গাড়ি, কিছু পাথর আটকে আছে।
কার্যত আমরা হর্ন দিতে দিতে পাহাড়ের গা কেটে বানানো সরু রাস্তা দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে সক্ষম হচ্ছিলাম এবং পাশ থেকে পাহাড় দেখে নিজেদের ভয় লাগছিল। যদিও এটি দার্জিলিংয়ের পাহাড়ের তুলনায় অনেক ছোট, কিন্তু পাহাড় তো পাহাড়ই, ভয় তো লাগবেই। এরকম দুরু দুরু বুক নিয়ে প্রথমবার আমরা তিন পাহাড়ের উদ্দেশ্যে ঘন কুয়াশার মাঝে, যদিও সময়টা বিকেলবেলা, তারপরেও ঘন কুয়াশায় আচ্ছন্ন আমাদের রাস্তাপথ। সামনে
না, এতে গেলে পানি বেরিয়ে এরকম।
রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পাচ্ছিলাম কিছু শক্ত কর্মঠ লোক এবং মহিলা তাদের সাথে তাদের বাড়ির উদ্দেশ্যে গাছপালা জঙ্গল কেটে নিয়ে যাচ্ছে, হয়তো বা রান্নার কাজে ব্যবহার করার জন্য অথবা বাড়ি তৈরির জন্য। এরকমভাবে যখন আমরা পাহাড়ের প্রায় ওপরের দিকটায় কিছুটা সমতল জায়গা পেলাম, সেখানে আমরা কিছু ছোটোখাটো বাড়ি ঘর দেখতে পাচ্ছিলাম, যেগুলো মূলত আমাদের আদিবাসী লোকজনদের বসবাসের স্থল। আমি প্রথমে অবাক হই যে পাহাড়ের এত উপরে কি করে বিভিন্ন টাওয়ার এবং কারেন্টের ব্যবস্থা, কিন্তু পরে বুঝতে সক্ষম হই যেখানে মানুষ আছে সেখানে সব কিছুই সম্ভব।
কি সুন্দর জায়গা।
আর তুমি এত চিল্লাও কেন? ভালো লাগে না, তখন থেকে একবার চিল্লা চিল্লা।
স্যার, স্যার, এখন বিকেল তিনটে,
অসাধারণ সুন্দর দৃশ্য এবং ছোট ছোট পাহাড় এবং মালভূমি।
পাহাড়ের উপরে আমরা,
দাঁড়িয়ে না।
এইদিকে একটি পাহাড়,
অসাধারণ ঝাড়খণ্ডের প্রাকৃতিক দৃশ্য এবং অসাধারণ প্রকৃতি,
প্রকৃতির সৌন্দর্য এরকমই নিশ্চয়।
তোমার কোনো জবাব নেই এবং তোমার পরিপূরকও কেউ নেই।
সর
আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
এ ভাই, এ ভাই।
আমাদের ঝাড়খণ্ডের বিভিন্ন দর্শনীয় জায়গাগুলোর কয়েকটি করে ছবি নিজেদের স্বার্থে। মতি মসজিদ কি সুন্দর। এরপরে চলে আসছি আমরা রংমহল, তারপরে মতি ঝর্ণা এবং সঙ্ঘী দালান, রাজমহলের বিভিন্ন প্যালেস ইত্যাদি ইত্যাদি। ঘোরা শেষ হয়ে গেলে আমরা শেষে তিন চার দিনের ট্যুর কমপ্লিট করে বাড়ি চলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরে বেড়াবেন, এতে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। হা হা।